শিবগঞ্জে এনজিও মালিকের মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন ও মানববন্ধন। বিস্তারিত দেখুন মোহাম্মদ মিজানুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সুদ কারবারি প্রতিষ্ঠান বসুন্ধরা এনজিওর মালিকের মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। সোমবার সকালে উপজেলার শাহবাজপুর ইউনিয়নে কাগমারি গ্রামে এই সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেন এনজিওর। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য মামলার আসামিগণ কাগমারি গ্রামের আব্দুল রশিদের দুই ছেলে মোহাম্মদ শাহাদাত হোসেন ও শামীম রেজা, আব্দুল মালিকের ছেলে মোহাম্মদ তৌহিদ আলী, নজরুল ইসলামের ছেলে জাহাঙ্গীর আলী। আসামি শাহবাজপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য গাজলুল রহমান সংবাদ সম্মেলন ও মানববন্ধনকে বলেন, গত আট মে বসুন্ধরা এনজিও মালিক আবু তাহেরকে কাগমারি গ্রামের উবাইদুলের উঠানে আটক করে বসুন্ধরার এনজিও গ্রাহকগণ। ঘটনাটি শান্তিপূর্ণ পরিবেশে ফিরিয়ে আনতে চার নং ওয়ার্ড সদস্য মোহাম্মদ তোফাজ্জল হককে মুঠোফোনে জানাই। সেই সাথে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ নিজামুল হক রানাকেও বিষয়টি অবগত করে। এছাড়াও শাহবাজপুর ইউনিয়ন বিট পুলিশের অফিসার এস আই পিয়ারুল ইসলামকে অবগত করে। এ বিষয়ে শাহবাজপুর ইউনিয়নের ছয় নং ইউপি সদস্য গাজলুল রহমানের পক্ষে সংবাদ সম্মেলন ও মানববন্ধনে মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন,
প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গাজলুর রহমান, সদস্য শাহবাজপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড, পিতা মোহাম্মদ সাবির উদ্দিন, গ্রাম কাগমারি, পোস্ট আজমাতপুর, উপজেলা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ। আপনাদের সবার জ্ঞান অর্থে জানাচ্ছি যে গত আটই মে আটই মে দুপুরে স্থানীয়দের মারফত জানতে পারি যে বসুন্ধরা এনজিও মালিক ও চাঁদপুর ফেরদৌস মহাল বিদ্যালয় এর পার্শ্ববর্তী গ্রামের আবু তাহেরকে তাদের গ্রাহকগণ আটক করে আটকে রাখে কাগমারি গ্রামের অবায়দুলের উঠানে। এই সংবাদের প্রেক্ষিতে আমি একজন ইউপি সদস্য হওয়ার ক্ষেত্রে ঘটনাস্থলে পৌঁছাই। ঘটনাটি শান্তিপূর্ণ পরিবেশে ফিরিয়ে আনতে চার নং ওয়ার্ড সদস্য মোহাম্মদ তোজাম্মেল হককে মুঠোফোনে জানাই। সেই সাথে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ নিজামুল হক রানাকেও বিষয়টি অব অবগত করি। এছাড়াও শাহবাজপুর ইউনিয়ন বিট পুলিশের অফিসার এসআই পিয়ারুল ইসলামকে অবগত করি। বিষয়টি তাদের অবগত করার পর আমার এক আত্মীয় মৃত্যুবরণ করায় তার জানাজায় যাওয়ার উদ্দেশ্যে আমি ঘটনাস্থল ত্যাগ করি। এরপর ঘটনাস্থলে কি হয়েছে আমার তা জানা নাই। সম্মানিত সাংবাদিক ভাইগণ, বিকেল পাঁচটায় জানাজার নামাজ শেষ পুনরায় আমি ঘটনাস্থলে পৌঁছাই এবং সেখানে দেখি পুলিশ প্রশাসন, আবু আবু তাহের ওয়ার্ডের ইউপি সদস্য, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও বসুন্ধরা এনজিও গ্রাহকগণ উপস্থিত ছিলেন। এছাড়াও পাঁচ নম্বর ওয়ার্ডের সাবেক সংসদ সদস্য জুলফিকার আলী উপস্থিত ছিলেন। সকলে বসে আলোচনা সাপেক্ষে সমাধানের লক্ষ্যে আগামী চব্বিশে মে একটি দিন ধার্য করা হয় এবং সেই সিদ্ধান্ত একটি লিপিবদ্ধ করা রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, সত্য আবু তাহের লোক সমাজে বসে সিদ্ধান্তপত্রে সই করে সত্ত্বেও তিনি শিবগঞ্জ থানায় গিয়ে একটি মামলা দায়ের করেন। এই মামলায় আমি মোহাম্মদ গাজলুর রহমানকে আসামি করা হয়েছে। সেই সাথে আসামি করা হয়েছে আরও কয়েকজন, যা এনজিওতে তাদের অর্থ রয়েছে। অন্য আসামিরা হলো কাকমারি গ্রামের আব্দুর রশিদের ছেলে দুই ছেলে শাহাদাত হোসেন ও শামীম রেজা।